চট্টগ্রামের লোহাগড়ায় ভুয়া ডাক্তার ও অবৈধ হাসপাতালের ছড়াছড়ি। প্রতিদিনই প্রতারিত হচ্ছেন রোগীরা। প্রশাসনের নাকের ডগায় বসে এসব অবৈধ প্রতিষ্ঠান চালাচ্ছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। লোহাগড়া প্রতিনিধি আব্দুল আওয়াল জনির তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন আবু ওবায়দা টিপু।
চট্টগ্রামের লোহাগাড়ায় ব্যাঙের ছাতার মতোই গড়ে উঠেছে এসব অবৈধ হাসপাতাল, ক্লিনিক আর ডায়াগনস্টিক সেন্টার। ঠিক তেমনি ডাক্তার না হয়েও রোগী দেখছেন অনেকেই। তেমনি এক চিকিৎসক ডাক্তার কাউসার আহমেদ ডাক্তারি পাশ না করেও দিচ্ছেন চক্ষু চিকিৎসা সেবা। লোহাগাড়ার চুনতির অভি ফার্মেসিতে বসেন তিনি। ব্যবস্থাপত্রেও আছে অনেক ডাক্তারি ডিগ্রি।
ডাক্তার না হলেও সেটা কি অবৈধ নয়? কথা হচ্ছে আমি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স করার পরে করার পরে আমরা প্রাথমিক চিকিৎসা প্রাইভেট ক্লিনিকে প্রয়োজনে মানে ওনার যদি টাইম আসে তাহলে প্রাইভেট ক্লিনিকে আমি তো যেখানে সেখানে বাইকে করে যাচ্ছে, কমিউনিটি করে যাচ্ছে।
মাইকিং করে ডাক্তারি ডিগ্রি প্রচারের অভিযোগ করছেন অনেক রোগী।
এখানে অনেক ডাক্তাররা কর্মরত আছেন, কিন্তু অনেক ডাক্তারের যে মানে সার্টিফিকেট না পেয়ে বা নামধারী অনেক ডাক্তাররা আছেন, যার কারণে আমাদের দিন দিন এখানে অনেক শিশু কিংবা শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাইকে প্রতারিত হচ্ছে।
আমরা এক প্রতিকার চাচ্ছি, আমরা প্রশাসনকে অভিযুক্ত অভিহিত করতে পারিনি। ওনারা এই ব্যাপারে পদক্ষেপ নিয়ে আমরা এই ভুয়া ডাক্তার এবং নার্সের বিরুদ্ধে একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ রাখছি।
আর মনিটরিং এর ব্যবস্থা না থাকার কথা বলছেন স্থানীয় সরকারি চিকিৎসক।
সমস্ত ডাক্তার বিএমডিসি কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত নয়, তারা কেউ কিন্তু ডাক্তার লিখতে পারবেন। এবং যারা এরকম ডাক্তার লিখে প্র্যাকটিস করছে বিভিন্ন জায়গায়, এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসারকে জানিয়েছি।
Abu Obaida Tipu, Asian television.